দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্রহ্মগাছা তিন রাস্তার মোড়ে ট্রাফিক জ্যাম আটকে যায় প্রতিদিন। এইরকম করে যদি জনগণ ভোগান্তির মধ্যে পড়ে তাহলে কত ক্ষয়ক্ষতি হয়। তো বন্ধুরা দেখেন ট্রাফিক জ্যামে কত সুন্দর করে সারি সারি করে গাড়ি দাঁড়িয়ে আছে। প্রতিদিন প্রতিনিয়ত এরকম ট্রাফিক জ্যামের শিকার হতে হয় সকলের। তো এরকম যানজট এড়াতে সকলেই সচেতন হবেন, যাতে এরকম যানজট যাতে না লেগে যায়। সকলেই গাড়ি চালানোর সময় একটু দৃষ্টিপাত করবেন। এই দেখেন কত বড় গুলের গাড়ি নিয়ে যাচ্ছে। এই গুলের গাড়ি মূলত জ্যামটা লাগাইছে।
ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জ্যাম লেগে যাচ্ছে। জ্যামে, ট্রাফিক জ্যামে আটকে জনজীবন একদম স্থবির হয়ে গেছে।
এই জ্যাম আমার ভিডিও হরে না গো।
হুম, ট্রাফিক জ্যাম এটা।
ডাইরেক্ট লাইভ ছাড়লেই তো হয়,
না, লাইট দেবে না,
কষ্ট করে খালি ভিডিও আবার সারা
লাইট দিবি না।
কি ছাড়বেন টিকটকে না ফেসবুকে?
ইউটিউব।
ইউটিউবে।
এই যে আস্তে আস্তে জ্যাম ক্লিয়ার হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখন অল্প কিছুক্ষণের মধ্যেই রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে আশা করা যায়। সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন, এরকম জ্যামে যেন কেউ আটকে না থাকে। ধন্যবাদ সবাইকে।